জাতীয় চিকিৎসক দিবস উপলক্ষে মঙ্গলবার নবাঙ্কুর সংস্থার পক্ষ থেকে এক হৃদয়গ্রাহী উদ্যোগ গ্রহণ করা হলো। সমাজের প্রতি চিকিৎসকদের অমূল্য অবদানের প্রতি সম্মান জানাতে রায়গঞ্জ শহরে কয়েকজন বিশিষ্ট চিকিৎসক এবং পেশাজীবীদের সংবর্ধনা ও মিষ্টিমুখ করানো হয়। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার সেক্রেটারি সুমিত আগরওয়াল, প্রেসিডেন্ট মালতী ভদ্র এবং ট্রেজারার সোনা সাহা। অনুষ্ঠানটি একদিকে যেমন ছিল গর্বের, তেমনই ছিল আবেগঘন। বক্তারা চিকিৎসক সমাজের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন এবং তাদের নিরলস সেবার প্রশংসা করেন। সম্মাননা প্রাপ্ত চিকিৎসকদের মধ্যে ছিলেন ডক্টর অরূপ দত্ত, ডক্টর সানা আহমেদ, ডক্টর নুসরাত জাহান। এছাড়াও দুইজন চার্টার্ড অ্যাকাউন্টেন্টকে সংবর্ধনা প্রদান করা হয়, সি এ সুরজ প্রকাশ যোশী ও সি এ পীযূষ আগরওয়াল। তাদের আর্থিক পরামর্শ ও সামাজিক দায়িত্বশীলতা সমাজে ইতিবাচক পরিবর্তন এনেছে বলেই মনে করেন আয়োজকরা।
ही गुजरा है, जैसे बाकी दिन होते हैं, पेशेंट्स देखते हैं वैसे ही देखा है।
হ্যাঁ। হুম।
अच्छा लगा आज। और क्या, अच्छा, अपनी अहमियत थोड़ी सी महसूस होती है कि हाँ, हम कुछ कर रहे हैं समाज के लिए और आगे भी कोशिश करते रहेंगे कि कुछ करें।
হুম।
आप लोग हमको रिमाइंड कराते हैं कि हाँ, हमारे लिए भी कोई दिन सेलिब्रेट किया जाता है।
আচ্ছা।
बस।
আজকে তো সকাল থেকে একদম আমাকে খুব এনার্জেটিক লাগলো।
হুম।
লোকের রাত্রি গত রাত থেকে অনেক মেসেজ পেয়েছি, লোক ফোনও করেছে, মনে একটু ভালো করে আবার রিফ্রেশমেন্টটা পেয়েছি।
হুম।
যেটা আমার দায়িত্ব আছে সেটা আমরা দায়িত্ব পুরো করেছি। আজকে আরো খুব ভালো করে করেছি। খুব ভালো লাগলো কি আমি যে প্রফেশনে আছি সেটার জন্য লোকের পার্সোনাল গুরুত্ব পার্সোনাল মামলাতে অ্যাটাচ হতে পারছি।
হুম।
আর সেবাটা করলাম আজকে, পুরো করলাম, খুব এনার্জেটিক ভাবে করলাম আজকে।
মালতী দেবী, আপনি তো নবাঙ্কুরের প্রেসিডেন্ট, তো আজকের দিনে আপনাদের এই সামাজিক প্রতিষ্ঠান থেকে আপনারা কি কি করলেন?
হুম। আমরা আজকে আজকে তো বিধানচন্দ্র রায়ের জন্মদিবস, মৃত্যু দিবস, বিশেষ দিন ডক্টরস ডে।
হুম।
ডক্টরস ডেতে আমরা আজকে নবাঙ্কুরের পক্ষ থেকে ডক্টরদের জন্য কিছু সামান্য একটু সম্বর্ধনা আর একটু মিষ্টিমুখের জন্য আমরা একটু এগিয়ে এসেছি ডাক্তারদের কাছে সম্মানিত করার জন্য।
আচ্ছা, কতজন ডাক্তারবাবুকে করলেন এরকম ঘুরে ঘুরে সব জায়গায়?
এই সাত আট জনকে
আচ্ছা, যতটা সম্ভব হলো, সবার সঙ্গে সময় পাননি
যতটুকু সম্ভব হয়েছে। হ্যাঁ, টাইম টাইম কম কম ছিল, আগে থেকে প্ল্যানও ছিল না।
আর ডাক্তারবাবুরা খুব ব্যস্ত আজকের দিনে, সেই জন্য পাওয়া যায়নি না।
হ্যাঁ হ্যাঁ।
নাম?
নাম সোনা সাহা,
আপনি কি দায়িত্বে রয়েছেন নবাঙ্কুরের?
সেক্রেটারির দায়িত্বে রয়েছি। তো আজকে বিধানচন্দ্র রায়ের জন্মদিন, তার জন্য ডক্টরদেরকে সম্বর্ধনা জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও এই সারাদিন আজকে সম্বর্ধনা জানিয়ে বেড়াচ্ছেন ডাক্তারদের, বেশ কেমন লাগছে এই কাজটা করতে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
হুম, আচ্ছা, আহ, প্রথম সারির সমাজসেবী ডক্টররা, তাদেরকে ধরা হয় একদম প্রথম সারির সমাজসেবী, রাত বেরেতে রাত্রি জেগে যে চিকিৎসা পরিষেবা দেন, তো এই বিষয়টাকে কি- কি চোখে দেখেন আপনি, কেমন লাগে?
হুম। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগে যে মানে কি বলবো, খুবই ভালো লাগে যে
আপনি ব্যক্তিগত জীবনে কি করেন?
ব্যক্তিত্ব জীবনে তো পড়াশোনা করছি, মেকআপ আর্টিস্ট।
আচ্ছা, ওকে। আজকে কি কি করলেন আপনি আজকে দিন?
আজকে তো অনেক ডক্টরদেরকে সম্বর্ধনা জানালাম, খুব ভালো লাগছে,
ওকে।
খুব ভালো লাগছে তার জন্য।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন কামাখ্যা সিদ্ধতান্ত্রিক গোল্ড মেডেলিস্ট প্রশান্ত আচার্যর কাছে, যিনি একাধারে জ্যোতিষ ও বাস্তুবিদ, যাহা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বহু মানুষকে নতুন পথ দেখিয়েছেন। তাই আজই আসুন সুদক্ষ জ্যোতিষ ও বাস্তুবিদ এই প্রশান্ত আচার্যর কাছে। আমাদের ঠিকানা খরমুজা ঘাট রোড, ভারত গ্যাস অফিসের পাশেই, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিষয় জানতে কল করুন আমাদের এই নম্বরে।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে পুরস্কার জেতার সুযোগ।